অফিসের দিন বেরঙিন শব্দহীন, স্ক্রিন জুড়ে আজ শুধুই বৃষ্টি দিন। কফির কাপে এক চুমুক আর বিকেল, অনুভূতিরা আজ শুধুই তোর দিকে। একলা রাতে বিছানায় মন শুধু ভাবতে চায় তোর কথা। গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতে।
কিছু কথা সবার সামনে বলা যায় না, কিছু কথা আমাদের একান্তই নিজেদের। গভীর রাতে উষ্ণতা বাড়াতে এরকমই কিছু গোপন কথা নিয়ে আমাদের গভীর রাতের গোপন কথা। আজকের গল্প সৃজার লেখা ভায়োলেট অর্কিড।
আজকের গল্পের প্রধান চরিত্র রুদ্রাশিস সাহা, চল্লিশ বছর বয়সী একটি ব্যাংকের ম্যানেজার। ছোট থেকেই মেধাবী ছাত্র হওয়ায় খুব কম বয়সেই সে চাকরি পেয়ে যায় ও নিজের কর্মদক্ষতায় আস্তে আস্তে উন্নতি করতে থাকে। এই অফিসে রুদ্র রয়েছে বিগত পাঁচ বছর ধরে। তবে রিসেন্টলি তার কাজে একেবারেই মন নেই। হায়ার ম্যানেজমেন্টকে সে জানিয়ে দিয়েছে আগামী কয়েক মাসের মধ্যেই রিজাইন করবে এবং নিজের আঁকার শখে মনোনিবেশ করবে। প্রেম ভালোবাসার কোনো চিন্তা তার মাথায় নেই। কিন্তু বয়সের তুলনায় তাকে একটু বেশি বয়স্ক লাগে, কারণ খুব অল্প বয়সেই তার অনেকগুলো চুল পেকে গেছে। কিন্তু তার এই অসুবিধা কখনোই তার পেশায় কোনোরকম বাধা হয়ে দাঁড়ায়নি। প্রত্যেক সহকর্মীর সাথেই সে বন্ধুর মতো মেশে, তাতে সব অসুবিধে নিশ্চিন্তে সামলে দেয় এবং তাই জন্যেই সহকর্মী ও জুনিয়রদের কাছে রুদ্র স্যার একটু বেশি ফেভারিট। এবং ঠিক এর উল্টো দিকে রয়েছে মনীষা, বিবাহিতা, একটি এমএনসির উচ্চ পদস্থ কর্মচারী। রুদ্রর সঙ্গে বেশ কয়েক বছর আগে একটা সম্পর্ক ছিল, কিন্তু বেশ কিছু কারণবশত সম্পর্কটা টেকেনি। তবে প্রায় কুড়ি বছর পর আবার তাদের সাক্ষাৎ। কি হবে?
উফ, উফ, এটা স্বপ্ন ছিল? আমি ভাবলাম কি না কি। না, আটটা বাজে, যাই রেডি হই।
Good morning, sir. Today we have arranged a party for you.
Party? কিসের party?
Sir, today is your birthday.
Then you all have to cancel it. I don't like all this.
But sir, আজ আপনার থার্টি ফিফথ বার্থডে, আর সেটা আমরা সেলিব্রেট করব না?
ঠিক আছে করো, বাট আমি অফিস থেকে বেরিয়ে যাবার পর করো।
But sir, we have a special gift for you.
Special gift? তাও আবার আমার জন্য? আর কিছু মাস পরেই তো আমি ছেড়ে দেব, তখন অন্য বসকে নিয়ে এত মাতামাতি করো। এখন যে যার কাজে যাও, চলো। উফ, ঘুঁ ঘুঁ ঘুঁ, সুইচ অফই করে দিই এটাকে। এত বেশ এত বেশ বিরক্তিকর। একেই তো সেই সকাল থেকে মুডটা বিগড়ে আছে, তার উপর এসব লেগেই আছে।
Sir, may I come in?
Yes, তোমার হাতে ওটা কি?
স্যার, এটা ভায়োলেট অর্কিডের বুকে আপনার জন্যে কেউ একজন দিয়ে গেল।
মানে কে দিয়ে গেল?
আমি তো ঠিক জানি না স্যার, সিকিউরিটি থেকে আমার হাতে দিল।
হুম, ঠিক আছে, তুমি যাও,
প্রায় কুড়ি বছর পর ওর জন্মদিনে আবার কেউ ভায়োলেট অর্কিড দিল। কিন্তু কে দিল? ভেতরে একটা কার্ডে সুন্দর করে লেখা, হ্যাপি বার্থডে।
একটা কফি দাও।
স্যার, আপনার সঙ্গে দুজন মিট করতে এসছে।
হুম, যাচ্ছি।
স্যার, আমি Mehak Mukherjee R she is Nilanjana Sen, Saint Xavier's থেকে এসেছি।
নীলাঞ্জনা? ইয়েস মেহেক, বলুন।
আমরা ইনভিটেশন কার্ড নিয়ে এসেছি স্কুলের তরফ থেকে। আপনি তো অ্যালামনাইতে আছেন।
তুমি আমার ঠিকানা পেলে কোথা থেকে? আচ্ছা ঠিক আছে, এসো আমার ক্যাবিনে এসো।
Wow, violet orchid!
তোমার পছন্দ?
আমার ঠিক নয়, কিন্তু আমার মায়ের খুব পছন্দ।
তোমার মায়ের? আচ্ছা আচ্ছা, তো বলো কিসের ইনভিটেশন?
স্যার, আমাদের অ্যালামনাইদের একটা গেট টুগেদার আছে, সেটা আমরাই অ্যারেঞ্জ করছি। যদি আপনি থাকেন খুব ভালো লাগবে।
Get together? হঠাৎ এত বছর আগের এক্স স্টুডেন্টসদের নিয়ে?
না না স্যার, প্রায় প্রত্যেকটা ব্যাচই থাকবে।
হুম, কবে আছে?
Twenty fifth September sir.
Okay, I'll try my best.
Okay sir, hope to see you then.
Nilanjana R Mehak chair ছেড়ে উঠতে যাবে, ঠিক সেই সময় রুদ্র ওই অর্কিড ফুলের বুকে থেকে দুটো ফুল বার করে ওদের হাতে দিয়ে বলল,
এই নাও, this is for you. Stay blessed my children.
Thank you.
লাইটটা অফ হতে হলো। ফোনটা, আমার ফোনটা কোথায় গেল?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rudra sir, happy birthday to you.
What rubbish!
শুধু যদি বলি সখী ভালোবাসি তাই, এ মনের কথা যেন তাহে না ফুরায়। ভালোবাসা ভালোবাসা সবাই তো কয়, ভালোবাসা কথা যেন ছেলে খেলাময়। প্রতি কাজে প্রতি পলে সবাই যে কথা বলে, তাই যেন মোর প্রেম প্রকাশ না হয়।
সেই কবিতা, সেই চেনা গলা, আজকে আবার হঠাৎ কেন? কেন আমার জন্মদিনে এসব হচ্ছে আজ? প্রথমে ওই মেয়েটা, এখন এই কবিতা। What the hell is happening here?
Happy birthday Rudra sir.
Hmm, thank you.
Sir, কেকটা কাটুন।
এত করে বারণ করলাম, সেই তোমরা এসব অ্যারেঞ্জ করেই ছাড়লে।
কিন্তু স্যার, আমরা তো আমরা তো মানে
সন্ধেবেলা ঝগড়া হবে, হবে দুই বিছানা আলাদা, হপ্তা হপ্তা কথা বন্ধ, মধ্যরাতে আচমকা মিলন। পাগলি তোমার সঙ্গে ব্রহ্মচারী জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে আদম ইভ কাটাবো জীবন।
এই কবিতাটা তো ওর খুব পছন্দ ছিল, কিন্তু আজ এখানে হঠাৎ।
Happy birthday.
Manisha, তুই মানে কি করে, কোথা থেকে?
ভূত দেখার মতো চমকে গেলি কেন? আমি তো বেঁচে আছি, আর আজ স্পেশাল দিন, তাই তোর দেওয়া সেই ধূসর রঙের শাড়িটা পরে এসেছি। লম্বা কোমর অবধি খোলা চুল আর কানের পেছনে চুলের সাথে আটকানো ওই ভায়োলেট অর্কিডটা, কানে তোর দেওয়া একটা সাদা রঙের ঝুমকো আর হাতে এক কাছা নীল কাঁচের চুড়ি। ঠিক এইটাই তো তুই পছন্দ করতিস।
হুম, হ্যাঁ,
চল কেকটা কেটে নি।
এক সেকেন্ড, একটু ওয়াশরুম থেকে আসছি।
রুদ্রর দুচোখ নোনতা জলে ভিজে যায় এবং মনীষার সামনে এই পরিস্থিতি থেকে নিজেকে এড়াতেই ও ঢুকে পড়ে ওয়াশরুমে। বেশ কিছুক্ষণ পর বেরিয়ে আসলে মনীষা প্রশ্ন করে।
কাঁদছিলি?
না, আমার কেবিনে চল, ওখানেই বসে কথা বলবো।
আর ছাদ নেই?
ছাদ? বাইরে তো গরম।
ঠান্ডা হাওয়া দিচ্ছে, চল ছাদে যাব। তুই তো আমার থেকেও বেশি বুড়ো হয়ে গেছিস রে, আমার এখনো এত চুল পাকেনি।
তুই কি এগুলো বলতেই এত বছর পর ফিরে এলি?
হুম, এত বছর না, ঠিক কুড়ি বছর দশ মাস এগারো দিন।
হুম, মনে করিয়ে দেওয়ার জন্য thank you যে আমার জন্মদিনটা কতটা আনলাকি।
নো মিস্টার, তোমার জন্মদিনটা খুব লাকি।
আচ্ছা, কিভাবে
এই যে যার জন্য এত বছর অপেক্ষা করলি, সে তোর জন্মদিনেই ফিরে এলো।
ফিরে এলো? মানে
এত গাধা না তুই, কি বোঝাবো আর তোকে।
যা বুঝতে পারছি না সেটাই বোঝাবি, কি আবল তাবল এদিক ওদিক বলে যাচ্ছিস, পরিষ্কার বল না।
কেমন আছিস?
এবার চুপ করে গেলি কেন?
ওই যে আকাশের দিকে তাকা।
মানে?
আমার বরকে দেখালাম, ও সব দেখছে, ও আমাদের দেখছে আর মনে মনে খুব আনন্দ পাচ্ছে।
Manisha, I am sorry, please আমাকে ক্ষমা করিস।
ও ঠিক আছে, শোন আরেকজনকে ডাকবো, দেখবি?
কাকে?
ওয়েট।
হ্যালো, হ্যাঁ একটু ছাদে এসো তো।
নীলাঞ্জনা?
ও, নাম জানা হয়ে গেছে?
হ্যাঁ, ও তো সকালেই এসেছিল আমার কাছে।
She is my daughter.
সকালে কেন যে বুঝতে পারলাম না আমি।
আরে তোর দোষ নয়, ওকে দেখতেই হয়েছে পুরো ওর বাবার মতো।
কিন্তু নামটা নামটা যে কি করে বুঝতে পারলাম না আমি।
আচ্ছা আঙ্কেল, তোমাকে আজকে সকালে ম্যাম যে খামটা দিল না ইনভিটেশনের, ওটা খুলে দেখেছো?
না, ওয়েট, ওটা আমার ব্লেজারের পকেটেই আছে, দাঁড়াও দাঁড়াও দেখছি।
প্রিয় রুদ্রাশিস, আমি হয়তো আর কিছুদিন পরে থাকবো না। তোমার সাথে দেখা করবার অনেক ইচ্ছা ছিল এই জীবনে। তুমি যাকে ভালোবেসেছ তার দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম। আর আমার মেয়েটাকেও তুমি একটু দেখো, বাবাকে কিন্তু বড্ড ভালোবাসে। তোমাদের দুজনের সব কথাই প্রায় আমার জানা। আমার ক্যান্সারের লাস্ট স্টেজ, ডাক্তারও জবাব দিয়ে দিয়েছে। আর কয়েকদিন পরেই তুমি তোমার ভালোবাসাকে এই জীবনের মতন ফেরত পাবে। ততদিন একটু তো ওয়েট করতেই হবে ভাই, কিন্তু কথা দাও, পরের প্রতিটা জন্মে ওকে তুমি আমার হতে দেবে। সোশ্যাল মিডিয়াতে মনীষা দেখেছে তুমি নাকি এখনো ব্যাচেলার। ওই তোমাকে নিয়ে অনেক রিসার্চ করেছে। অফিসের অ্যাড্রেস থেকে আরম্ভ করে সব কিছু পেছনে ওই। ওদের তুমি ফিরিয়ে দিও না ভাই। ভালো থেকো তোমরা। জন্মদিনের আগাম শুভেচ্ছা। উপহারটা কেমন লাগলো জানানোর জন্য হয়তো আমি আর থাকবো না। ভালো থেকো। ইতি সমরেশ।
I am sorry Manisha, I am really sorry.
নিজেকে সামলা রুদ্র। দেখ, আমরা ইম্যাচিওর ছিলাম, ভুল ডিসিশন নিই, অ্যান্ড তাই we broke up. R destiny দেখ।
হাগ করবো প্লিজ?
কর।
খুব ভালোবাসি তোকে, খুব ভালোবাসি। আর ছেড়ে যাস না প্লিজ, আর যাস না।
আমিও খুব ভালোবাসি তোকে, মরা অবধি আর কখনো একা ফেলে চলে যাব না।
আর নীলাঞ্জনা পেছন থেকে এসে ওদেরকে জড়িয়ে ধরে বলল,
বাবা, তুমি দেখছো, আজ থেকে তোমার আর কোনো চিন্তা নেই। দেখো, এবার আমরা খুব ভালো থাকবো।
শুনছিলে গভীর রাতের গোপন কথায় আজকের গল্প ভায়োলেট অর্কিড, লিখেছে Srija, radio adaptation Somnath, narrator Rudra, অভিনয় আরজে দেব, Indrani, Oindrila, Somnath, Reshma, Srimanti ও Arindom.
কবিতা জয় গোস্বামীর লেখা পাগলি তোমার সঙ্গে ও স্বপ্নে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভগ্ন হৃদয়। Sound designing Rudra, visual designing Kishan, সমগ্র পরিকল্পনা ও পরিচালনা Arindom চক্রবর্তী। এরকমই আরও প্রেমের গল্প শুনতে সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল। আর এই গল্পটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।